এখন রেডি আমরা তিনজন মিলে। আজকে সত্যিই যেতে পারতাম না যদি জয় না থাকতো। কিছু কিছু জায়গা থাকে ও আমাদের নামিয়ে দিয়ে আসে বলেই আমরা যেতে পারি। সেরকমই আজকে একটা জায়গা, আজকে হচ্ছে বাহাদুরপুরে যাবো, চলো।
আজকের আমার গল্পটা কিন্তু পুরো অন্যরকম। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। বেশ মজারও কিন্তু ঘটনাটা। আমি তো ঠিক টাইম মতো পৌঁছে গেছিলাম আমার লোকেশানে। আমার আজকের লোকেশান ছিল মায়াপুরের সোনার বাংলা রিসর্ট। রিসর্টটা তো ভীষণই সুন্দর। কাজের সুবাদে আমি এখানে আসলাম আর এত সুন্দর জায়গাটা দেখলাম। বাড়ির এত কাছে এত সুন্দর জায়গা আছে, যদি কাজের সুবাদে না আসতাম জানতেই পারতাম না। ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর ছিল। তো অপেক্ষা তো করতেই হবে। এই যে এবার আমাদের অপেক্ষা করা শুরু। আর অপেক্ষা মানে সেটা তো 40 মিনিট বা 1 ঘন্টার নয়, সেটা বেশ কিছুটা সময়।
হ্যাঁ, বেশ ভালো গরম জল।
এই কেন?
গরম হবে না কেন, সারাদিন রোদ লেগেছে না জলটায়, ধরো সারাদিন রোদে।
ও এই সুইমিং পুলটাই বেশ অনেকটা বড়, দেখো এখান থেকে এতটা।
হুম, রোদ থাকতো না তাহলে আমি নেমে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি সাজাতে এসে জলে নেমে যাবা, মজা আছে ভালো। দেখো লেহেঙ্গাটা দেখি, উরে বাবা বাবা, বিশাল ওয়েট, কিন্তু সেই দেখতে। দেখো
আমি তো একটুও দেরি না করে কাজ শুরু করে দিয়েছি। আমি এখানে জেনেই গিয়েছিলাম যে চয়েস একদমই খুবই লাইটের মধ্যে, মানে একদমই চাই না হেভি কিছু, সব কিছুই খুব সিম্পলের মধ্যে বলতে পারো, নো মেকআপ লুক ওদের পছন্দ। তো আমি সেই মতোই কাজ শুরু করে দিয়েছি। যে তিনজন সেজেছে তাদের খুবই পছন্দ হয়েছে, মানে দুজন, মানে দুই মেয়ের খুবই পছন্দ হয়েছে। মারটা আমি বাদই দিলাম, কিন্তু তাদের হাজব্যান্ডের মনে হয়েছে কোথায় একটু বেশি বেশি হয়ে গেল না, তোমাদেরকে তো এমনিই সুন্দর লাগে। আসলে কিছু কিছু হাজব্যান্ডের এরকম মনে হয়ে থাকে, আমি দেখেছি এটা। কিন্তু আমি তাদের হাজব্যান্ডের বলি যে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, একটু সময় দিন, ঠিক হয়ে যাবে। হলেও তাই আমি তাদের বলেইছিলাম, আমি থাকতে থাকতেই এটা স্কিন থেকে যখনই আমাদের একটা অয়েল সিক্রেশন হবে তখনই এটা স্কিনের সাথে এত সুন্দর মেল্ট হয়ে যাবে। আর করেছিলাম আমি ম্যাকের প্রোডাক্ট দিয়ে। অবশ্যই একটা হাই রেঞ্জের প্রোডাক্টের ফিনিশিং তো ভালো থাকবে, কিন্তু সেটার জন্য একটু সময় দিতে হবে না। আমি ঘরেও যেমনি থাকি, মেকআপ করেও যে আমি একটুও চেঞ্জ হবো না, এটা তো ভাবাটাই ভুল। যারা সেজেছে তারা জানে। বাট আমার এখানে মনে হয়েছিল হেয়ার স্টাইলটা একটু অন্যরকম হলে ভালো লাগতো, কিন্তু ওনাদের হেয়ার স্টাইল পছন্দই ছিল এরকম, আমাকে ছবি দেখিয়েছিল, তো আমি সেই মতোই করে দিয়েছি। এবার অনেকে যারা ভিডিও দেখে তারা মনে করে যে হেয়ার স্টাইলটা এরম হলে ভালো হতো, ওরম হলে ভালো হতো, যে সাজছে আমাকে তার মতোই করে দিতে হবে। তো আমি তাই মতোই করে দিয়েছি। আর এই দিদিকেও তাই, তার পছন্দ মতোই লুক করে দিয়েছি, তাদের বেশ পছন্দ হয়েছে, এটাই।
এখন কটা বাজে? এখন 10:28 বাজে।
এত দেরিতে কোনোদিনও ফিরিনি। আসলে না না, ব্যাপারটা সেটা না, ওরা এসছে ধানবাদ থেকে, ওদের এখানে
আমরা 4টের সময় পৌঁছেছি, 6টার সময় মেকআপ শুরু করেছে,
এই কি বলছিস তুই, 7টায় বসেছে, কি সব ভুলভাল বলছিস।
7টায়।
আসলে ওদের তো মানে যা রিলেটিভ সব ওরা ওখানে থাকবে, মানে আজকাল থাকবে, সেজন্য ওদের ওই ব্যাপারটা নেই গেস্ট আসবে, ওদের সারা রাতের প্রোগ্রাম। সে তো আর আমি বুঝিনি।
সে যাই হয়নি। এইটা হচ্ছে আমাদের যত আমরা মেকআপ করেছি তো সব থেকে বেস্ট এক্সপিরিয়েন্স আমরা।
ভালো ভালো আমাদের মানে সবাই তাড়াতাড়ি রেডি হয়, দিয়ে মানে একটা গেস্ট আসার ব্যাপার থাকে বাড়িতে। এবার এদের কি এদের যাই হোক, এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম, ভিডিও আর করতে পারিনি, বাড়িতে এসে ভিডিওটা শেষ করলাম।
হুম।